বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। এসটি ফ্যামিলির তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে কি দিয়ে ভাত খাচ্ছি দেখো, ঠিক আছে? My favourite খাবার। আলুটা কি ইয়ে করেছো মা?
তুলেছিলাম।
ঝোল ঝোল হয়নি? ও ঠিকই আছে।
ঝোল করতে বারণ করলো যে, ওরা বললো ঝোল করবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। Mutton mutton
mutton
মা, তুমি মাকে মাটন দিচ্ছ কেন?
কেন মা নেই খাবে না তোমরা?
এই মটন আমি বিনা পয়সা খাবো না, টাকা দিয়ে খাবো,
ও দিয়ে খায়,
ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
ঠিক আছে? এই যে মটন,
না দিয়ে খায় না।
মটন দিয়ে খাচ্ছি, my favourite খাবার।
খাবার
আর আমার মা না মটনটা দারুণ করে, দারুণ।
জোগাড় না থাকলে রান্নায় মন বসে।
মটন হলে আর কোনো তরকারি ভালো লাগে না, ঠিক আছে? আর তোমরা এরকম সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দেখতে ভালোবাসো আমার, তাই জন্য আমি এরকম সিঙ্গেল সিঙ্গেল ভিডিও বানাচ্ছি। আমার একটা সেকেন্ড চ্যানেল আছে, যারা নতুন সাবস্ক্রাইবার তারা অবশ্যই দেখো। সেটা হচ্ছে Tanushree shorts 1533, search করবে, আর না হলে আমার এই এসটি ফ্যামিলির কমিউনিটি পোস্টে গিয়ে চেক করবে, পেয়ে যাবে। আর আমার ভুলু প্রচণ্ড জ্বালাতন করছিল, তাই ভুলুকে বাইরে বার করে দিয়েছে আমার মা।
কি ভালো না, ওই কাকা তো বাবা যেটা খাচ্ছে।
তুই খেয়েছিস?
হ্যাঁ, খেয়েছি।
দারুণ হয়েছে। আর আজকে আমি রান্না করেছি মাছ ঝাল দিয়ে আর হচ্ছে বিট গাজরের তরকারি।
মা, তুমি রান্না করেছো মানে?
আমি ওপরে যেটা রান্না করেছি,
ও আচ্ছা।
কিন্তু মার মটন শুনে আমি কিছুই খেলাম না, নিচে চলে আসলাম। মা সিটি দাওনি?
নো আর নুন দেবো না,
মাংস সিটি দাওনি?
চিনি।
আমার মা আজকাল কানে খুব কম শুনে।
কি রিনি বলছিস?
সিটি দাওনি প্রেসার কুকারে?
হ্যাঁ, কেন সেদ্ধ হয়নি?
আর একটু হতো মনে হয়,
আমার সোনা কি সুন্দর খাচ্ছে, তোর কি দাঁতের জোর কমে গেল নাকি?
কি জানি।
আমি তো চিবিয়ে চিবিয়ে খেয়েছি।
আমার সোনা খাইলো কি সুন্দর, যে খায় না সে খেলো
তো চলো, আমার মনে হচ্ছে মাংসটা আর একটু সেদ্ধ হতো, ঠিক আছে।
না, হতো না। আমার সোনা খেয়ে নিল।